আর আজ কিন্তু তোমাদের সাথে কি শেয়ার করবো পার্ট টু। কিসের পার্ট টু তোমরা তো আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কিসের পার্ট টু। আজ কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে কিন্তু রাতের দৃশ্যটা, রাতে যে লাইটিং বা প্রসেসিংটা ছিল রাম শোভাযাত্রা বা রামের বিজয় উৎসবে, সেই লাইটিং প্রসেসিংটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। বেশি কথা বলবো না, চলো ভিডিওটা শুরু করা যাক।
তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন রাম ঠাকুরকে কিন্তু নিয়ে যাওয়ার সময় তারের সাথে কিন্তু সংঘর্ষের ফলে কিন্তু রাম ঠাকুরের ওপরে যে ঠাকুরটা বসেছিল সিংহবাহিনী, সেই ঠাকুরটা কিন্তু ভেঙে পড়ে যায়। এর ফলে কিন্তু এক দুর্ঘটনার সৃষ্টি হয়।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন চলে এসেছি একদম ফার্স্টে। ফার্স্টে কিন্তু এখন যাচ্ছে শমীচণ্ডী মাতার যে শোভাযাত্রা সেটা যাচ্ছে। তো আস্তে আস্তে তোমরা কিন্তু ভিডিওটার সাথে দেখো, আমরা কিন্তু পুরো শোভাযাত্রাটা কিন্তু কভার করব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আর একটা ঠাকুর যাচ্ছে শমীচণ্ডী মাতার শোভাযাত্রার মধ্যেই। তোমার হচ্ছে এই দেখো ধর্মরাজ। শোভাযাত্রার মাধ্যমে কিন্তু শমীচণ্ডী মাতার যে তোমার মূর্তি সেটা কিন্তু আস্তে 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 দেখতেই পাচ্ছ। দেখো কত বড় বিশাল কিন্তু এক শোভাযাত্রা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো সুতোর মাধ্যমে কিন্তু টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
যে শোভাযাত্রা সেটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। তার প্রথম ট্যাবলোটা কিন্তু দেখতেই পাচ্ছ গেল, এই যে দেখতেই পারলে। তো আস্তে আস্তে কিন্তু দেখো সবাই কিন্তু এগিয়ে আসছে, যে শোভাযাত্রা সেটা কিন্তু চলছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এক বহুরূপীদের যে তোমার সার্কাস টাইপের সেগুলো কিন্তু দেখো বসে। এখানে দেখো জিরাফ রয়েছে, হাতি রয়েছে, রাক্ষস রয়েছে। দেখো এই যে লম্বা লম্বা দেখো জিরাফগুলো, এগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। এই দেখো, এই দেখো ওরা কিন্তু দেখো, এই দেখো উট রয়েছে, দেখো এখানে উট রয়েছে, তার পেছনে কিন্তু রয়েছে রাক্ষস একটা, তারপরে রয়েছে কিন্তু একজন গণেশ সেজেছে, দেখতে পাচ্ছ আসছে কিন্তু বেশ বড় আর সুন্দর কিন্তু নব পুরাতন নবনারীর যে শোভাযাত্রাটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে।
যার জন্যই কিন্তু আজ রাম বিজয় উৎসব এখানে পালন হচ্ছে। মানে শ্রী রামের এই যে শ্রী রাম রাজা, তারই কিন্তু শোভাযাত্রা এখন আসছে। চলো দেখা যাক তার শোভাযাত্রা কেমন হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি দেখো অনেক কিন্তু বহুরূপী কিন্তু সাজানো হয়েছে। দেখো মা কালী ঠাকুর রয়েছে, শিব ঠাকুর রয়েছে, দেখো সকলেই কিন্তু সাজানো হয়েছে। দেখো বেশ বহুরূপী কিন্তু রয়েছে। তারপরে কিন্তু ব্যান্ড পাতি রয়েছে, তারপরে রয়েছে গণপতি বাপ্পা, আর একটা লাইটিং রয়েছে দেখতে পাচ্ছ। এবার কে আসছে? এবার আসতে হচ্ছে রাম ভক্ত হনুমান। জয় বজরংবলী, জয় শ্রীরাম। তাই দেখিয়ে দিলাম যে পুরো আজকে যে রামরাজাতলার যে বিসর্জনের যে শোভাযাত্রাটা, মানে চারটে ঠাকুরের যে শোভাযাত্রা পুরোটাই তোমাদের কাছে শেয়ার করলাম, দেখালাম। তো তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে অবশ্যই এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো ততক্ষণ জানার জন্য বাই বাই, ভালো থেকো, আসছে একটা নতুন ভিডিও নিয়ে, সুস্থ থেকো।